Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. কর্মবিরতি তুলে আন্দোলন, ধর্মতলায় ধর্না, ঘড়ি রেখে সরকারকে সময়সীমা বেঁধে আমরণ অনশনের ঘোষণা করলেন জুনিয়র ডাক্তারেরা। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি কি উঠবে? দিনভর এই আলোচনাই চলছে বিভিন্ন মহলে। কর্মবিরতি উঠলে তাদের আন্দোলন কোন পথে এগোবে তা নিয়ে বিস্তর কাটাছেঁড়া চলে। বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত প্রায় দশ ঘন্টা জুনিয়র ডাক্তারদের জেনারেল বডি বৈঠকেই ঠিক হয়ে যায় পরবর্তী কর্মসূচির রূপরেখা। শুধু ঘোষণাই ছিল, সময়ের অপেক্ষা। ঠিক হয়েছিল এসএসকেএম থেকে মিছিল করে ধর্মতলায় এসে তারা আগামী আন্দোলনের কথা জানাবেন। সেই মতো শুক্রবার রাতে জল্পনার অবসান ঘটিয়ে কর্মবিরতি তুলে নেওয়ার কথা ঘোষণা করলেন জুনিয়র ডাক্তারেরা। তবে কর্মবিরতি তুললেও আন্দোলন থামছে না তা স্পষ্ট করে দেন তারা। ঘোষণা রাত থেকেই ধর্মতলায় ওয়াই চ্যানেলের অবস্থান শুরু করেছেন আন্দোলনকারীরা। এই সঙ্গে ধর্ণা মঞ্চে তারা একটি বড় ঘড়ি টাঙিয়ে দেন। রাজ্য সরকারকে সময়সীমা বেঁধে দিলেন জুনিয়র ডাক্তারেরা। যদি চব্বিশ ঘন্টার মধ্যে সরকার তাদের দাবি না মানে তবে আমরণ অনশনের হুঁশিয়ার দিয়েছেন তারা। তিরিশে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানিতে জুনিয়র ডাক্তারদের আইনজীবী ইন্দিরা জয়সিংহ জানিয়েছিলেন, ওপিডি আইপিডি উভয় ক্ষেত্রেই জরুরি পরিষেবা দিচ্ছেন জুনিয়র ডাক্তারেরা। ইন্দিরা সুপ্রিম কোর্টে এই আশ্বাস দেওয়ার কয়েক ঘন্টা পরেই West Bengal junior doctors front বৈঠক বসেছিল। প্রায় আধ ঘন্টা জিবি বৈঠকের পর পূর্ণ কর্মবিরতিতে ফেরার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। একদিনে একদিকে যখন সুপ্রিম কোর্ট ইন্দিরা আশ্বাস দিয়েছিলেন, অন্যদিকে জুনিয়র ডাক্তারদের এই পূর্ণ কর্মবিরতির সিদ্ধান্ত এই ঘটনাগুলি কতটা প্রভাব ফেলতে পারে তা নিয়ে চর্চা শুরু হয় চিকিৎসক মহলে। কর্মবিরতির পথ থেকে সরে এসে আন্দোলনের অন্য মোড়কে ফেলার পক্ষে মত দিয়েছিলেন অনেকেই। সূত্রের খবর, বৃহস্পতিবার রাত থেকেই চলা বৈঠকে এই বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা হয় জুনিয়র ডাক্তারদের মধ্যে। একাংশ কর্মবিরতি চালিয়ে চালিয়ে যাওয়ার পক্ষে থাকলেও অনেকেই নাকি বিকল্প পথে হাঁটার দিকে ঝুঁকেছেন। তাদের দাবি, আন্দোলনের প্রথম দিন থেকেই সাধারণ মানুষকে তারা পাশে পেয়েছেন। স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানের সময়ও নাগরিক নাগরিকরাই এগিয়ে এসেছেন সাহায্য নিয়ে। এমন পরিস্থিতি কর্মবিরতি চালিয়ে গেলে সবচেয়ে সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। আন্দোলনে তাদের পাশে পেতে বিকল্প পথে যাওয়ার কথা ভাবা উচিত বলে তারা মনে করছেন। কর্মবিরতি তোলার পরামর্শ সিনিয়র চিকিৎসকরাও দিয়েছিলেন। সেই সব নিয়েই আলোচনা হয় জুনিয়র ডাক্তারদের মধ্যে। বুধবার মহালয়ার দিন জুনিয়র ডাক্তারদের যে সমাবেশ হয়েছিল ধর্মতলায়, তাতে আন্দোলনের অন্যতম মুখ দেবাশিস হালদার সহ অনেকের বক্তব্য যে রোগী স্বার্থ বিষয়ে জোর ছিল। বৃহস্পতিবার শুক্রের প্যান জিপিতে অনেকের বক্তব্যে এই প্রসঙ্গটি আসে। এই ছিল আজকে ভিডিওর মূল বিষয়বস্তু। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.